Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলায় দেখতে পাচ্ছ আমি আর লিও একদম ক্যামেরা অন করে সামনে চলে এসেছি। হ্যাঁ, এই যে আমি ঘুমোচ্ছিলাম সকালবেলায়, ঠিক এমন করে এসে আমাকে ডিস্টার্ব করছিল। ও মাঝে মধ্যে এরকম করে, ওর যখন খিদে পায়, ও জানে যে কোথায় খাবার থাকে, বাট তাও যাবে না। আমাকে এখন ডাকতে এসেছে যে চলো আমাকে খেতে দেবে। এবার যতক্ষণ তুমি না উঠবে ততক্ষণ এই যে সামনে দুটো পা দিয়ে দেখছো, ওই রকম ডেকেই যাবে ডেকেই যাবে। তো উঠে সে ওকে একটু খেতে দিলাম, তারপরে এই যে জানলায় এসে বসে আছে। এবার জানলায় একটা পাখি বসেছিল সকালবেলায়। হ্যাঁ, সকালবেলায় সব জানলার ধারে পাখিগুলো আসে। এবার ও কাচের বাইরে থেকে না পাখিগুলোকে ধরার চেষ্টা করে, তো ধরতে পারে না। ওইটা বেশ এনজয় করি আমি, ওরও খুব ভাল লাগে। তো সকালবেলায় উঠে ফ্রেশ হয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। কটা দিন প্রায় সপ্তাহখানেকের ওপরে হয়ে গেল বাড়ি আসা, এসে একদিনও সেরকমভাবে রান্নাঘরে ঢুকিনি, সেরকমভাবে কি রান্নাঘরে ঢোকাই হয়নি, মাই সব করে। কিন্তু আজকে রান্নাঘরে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি, কারণ মায়ের শরীরটা একটু খারাপ ছিল। তো সেই কারণেই আমি বললাম দাও তুমি রেস্ট করো, আমি আজকে সব রান্না করছি। তো এখানে পালং নিয়ে এসেছিলাম গত রাত্রিবেলায়, বাজারে গেছিলাম, বাজার থেকে নিয়ে এসে রেখেছিলাম, তো ওটা কেটেছি। তো তার মাঝখানে এবার পার্সেলের জন্য ফোন থেকে একটা ক্রপ টপ নিয়েছিলাম, তো সেটা এসেছে।
তো মিশো করলো।
আমার না এই বেলি ফ্যাটটা এই কদিনে এত পরিমাণে বেড়ে গেছে, সেই কারণে না কোনো কিছু পরে আমি শান্তি পাচ্ছি না। আগেও মোটা ছিলাম, কিন্তু বেলি ফ্যাটটা অত পরিমাণে হয়নি, বাট এখন যে পরিমাণে বেলি ফ্যাট হয়ে গেছে, এইসব ড্রেস না পরে একদমই আর ভাল লাগে না। তবে আমি সালোয়ারের কামিজেই কমফোর্টেবল, কিন্তু মাঝে মধ্যে এইসব ড্রেস ধরো পরতে ইচ্ছে করে। আর বিশেষ করে মেকআপের কাজে গেলে না এইসব ড্রেস পরে সুবিধা, আর চুড়িদার পরে গেলে একটু অসুবিধাই হয়। তো এইদিকে রান্না বসিয়ে দিলাম, তার মাঝখানে আবার দেখছি যে কালকের যে আলমারিটা আমরা বুক করে এসেছিলাম, তো ওটা আজকে ডেলিভারি দিতে এসেছে। আর আমাদের এই যে এই গলিটা বলছিলাম না, খুব একটা ছোট নয়, বাট এই যে চারিপাশে যে গাছপালাগুলো আছে এগুলোর জন্য তোমার বেঁধে যায়।
ঘোড়াটা কোন দিকে আছে? ও, ঘোড়া তো এখানেই আছে। এই দিক দিয়ে আমাদের তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই ভজন দাদা আছে, দাদা দাদা দাঁড়া দাঁড়া, ঘাস কাটে নামিয়ে দিয়ে যাও, নামিয়ে দিয়ে যাও একটু, কি মানুষ নাই না আর?
দাও দাও দাও, সাবধানে। বিশাল ভারী গো, বিশাল ভারী। হ্যাঁ একটু রাখো রাখো, ওরা নিয়ে যাও, ওরা তো মাল ইয়ে করে তো ওরা পারবে ভালো।
কাটেন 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 কাটেন।
সর্বনাশ।
রেখে দাও, রেখে দাও।
যাক যাক।
আলমারিটা দেখে কিন্তু মনে হচ্ছে না যে এতটা পরিমাণে ভারী হবে, বাট বীভৎস পরিমাণে ভারী। মানে আমিও তো তোলার সময় একটু হেল্প করলাম, মানে এত পরিমাণে ভারী, অনেক শক্তিশালী দু তিনটে মানুষও পারবে না। আমরা যেখানে আলমারি কিনতে গেছিলাম আমাদের সেখানে দু রকমের, মানে দুটো আলমারি পছন্দ হয়েছিল। এটা একটা যেটা আমরা নিয়ে এসেছি, আর একটা হচ্ছে আমার যে খাটটা আছে না, খাটের একদম সেম, মানে ওটা সেট ছিল। তো ওই যেটা সেট ছিল আলমারি, খাটের সাথে ওই আলমারিটা, সেই আলমারিটা একটু হাইটে শর্ট ছিল। তো ভাবলাম যে নিচ্ছি যখন তাহলে বড় দেখেই নিই, ছোটো নিয়ে আর কী করব। কিন্তু ব্যাপারটা হয়েছে এই যে বড় আলমারিটা আমি বাড়িতে নিয়ে এসেছি, এটা তো যখন দোকানে সব অনেকগুলো আলমারির মাঝখানে ছিল তখন মনে হচ্ছিলো যে নর্মাল সাইজ বা কিছু। এবার যখন বাড়ি নিয়ে এসেছি তখন এত বড় লাগছিল, মনে হচ্ছে একটা কামরা সাইজের কিছু একটা ঘরে নিয়ে এসে রেখে দিয়েছি, এরকম মনে হচ্ছে। তো ফাইনালি আমার ঘরে একটা আলমারি হলো তাহলে। মানে একটা ঘরে খাট আর আলমারি, এটা হচ্ছে বেসিক ফার্নিচার, এগুলো না থাকলে না ঘরটাকে ঘর বলে মনে হয় না আর কি।
তো আমি এখন আসলাম মামনির কাছে। অ্যাকচুয়ালি এখানে আসলাম বলতে গেলে মাকে নিয়ে এসেছি, মাকে ওই ডাক্তারের ওখানে রেখে এসেছি। মা সারাদিনে খুবই শরীর খারাপ, মা তো উঠতে পারেনি। যা কাজ করার আমি করেছি। তার উপরে আমার ঘর দোরের যা অবস্থা তোমরা দেখলে, ঘর ওইরকমই আছে। আমি এখন এখান থেকে গিয়ে তারপর ঠিক করব। তো এখানে এসে গল্প গুজব হলো। তোমরা না একটা কথা বলো আমাকে, ঠিক আছে? একটা মানুষের একটা ওয়ান পার্সন পার পার্সন কত জোড়া জুতো থাকতে পারে? এক জোড়া, দু জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছ জোড়া, গেস করো তাহলে।
10 জোড়া, 15 জোড়াও থাকতে পারে, 15 জোড়া।
বাট একটা মানুষ 45 জোড়া কার জুতো থাকতে পারে?
বাট কার 40 থেকে 45 জোড়া জুতো থাকে। তারপরে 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 আমি আগে বলি, তারপরে ব্যাপারটা হচ্ছে কোথায় আছে, কিভাবে আছে, পার্সেল খুলেও দেখেনি, নিজেও জানে না।
ও নিজে জানে না, না মানে পার্সেল আসে ও রেখে দেয় ব্যাস। ইনফ্যাক্ট শুধু জুতো না, আমি শুনেছি জামাও হয় এরকম,
আর আর না না না, আরেকটা কথা, আরেকটা কথা, সেই জিনিসগুলোর দাম কিন্তু 250, 300, 400 না, স্টার্টই হয় 1500, মানে 1000 থেকে স্টার্টিং।
মানে ব্র্যান্ডেড। মানে একটা মানুষ কতটা পরিমাণে বড় লোক হলে, কতটা পরিমাণে টাকা পয়সা ইনকাম করলে তার এরকমও থাকতে পারে। তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে সে মানুষটাকে দেখতে ইচ্ছে করছে, দেখবে?
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া দাঁড়া একটু তাকাও তো, তাকাও তাকাও তাকাও, এই যে, একটু তাকাও না, তাকাও। এই মামনি ধরো ওকে প্লিজ বান্ধবী। এই যে মানে একটা মানুষের কতটা পরিমাণে মানুষ বড় লোক হলে এরকম থাকতে পারে।
ওরা সবাই মিথ্যা কথা বলছে, একদম ভুল কথা।
আমার তখন রেকর্ড করা উচিত ছিল, নিজে মুখে বললো। মামনি বলছিল হয়তো 50-55 জোড়া বললো, ও নিজে মুখে বললো না না অত না, 40 জোড়া হবে। মানে 40 জোড়া it's normal ওর কাছে, মানে ভাবা যায়।
আমার আছে প্রায় 10 জোড়া হবে, বাট কি বলতো, না না 10 জোড়া, 10 জোড়াটা এমনটা না যে 10 জোড়ায় পরা হবে।
ও মানে আমার থেকেও, ও আমার থেকেও বড় লোক।
আমি এত পরিমাণে জুতো মানে ছিঁড়ে যায় আমার কাছে।
ও ছেঁড়া কথা বাদ দাও, ছেঁড়া জুতো তো আলাদা ব্যাপার।
মানে না না শোনো না, আমার জুতো ছেঁড়া 3 মাসে ধরো 4 জোড়া, ঠিক আছে?
কি? ওকে ওকে ওকে।
আমাকে বাড়িতে বলতে তোর পায়ে কি ইস্পাত লাগানো আছে?
ও আর আমার জুতো কি হয়, আমার জুতো কিনলে যতদিন না ওই জুতোটা ছিঁড়ছে বা কোনো কিছু প্রবলেম হচ্ছে ততদিন আমি ওই জুতো বাদ
এখন এখন 3-4টা আছে।
না ভালো লাগলে তো মানে যদি ভালো লাগে না একটা জিনিস, তো যতক্ষণ না কিনবো ততক্ষণ মনের মধ্যে এটা কুচকুচ কুচকুচ করে ওই ওই আমি কিনে ফেলে দিই,
দিই না, এরকম একটা ব্যাপার। হ্যাঁ সে তো আমার সবারই তাই। এবার সবার কি হয়, সবাই পছন্দ হয় ভালো লাগে অ্যাড টু কাট করে রেখে দেয়, তেমন হলে নাই, এটাই হচ্ছে ব্যাপার।
ভালো লাগলে নিয়ে নিই। এটাই হচ্ছে স্বভাব আমার, মানে ওটা খারাপ গুণ, এটা আমার মায়ের গুণ, আমার মা হয়ে যেত।
তবে এটা সত্যিই খারাপ গুণ, কারণ অতিরিক্ত কেনা টাকা পয়সা নষ্ট করা।
আমি জানি এটা খারাপ, মানে আমি মা এসে মাঝে মাঝে যখন মাকে বলি যে তোমার জন্যই তো এরকম,
হ্যাঁ তো এই হচ্ছে ব্যাপার।
বিশ্বাস করো আমি একদম সত্যি কথা বলছি।
ওর বড় কত ভালো, না না ওর বড় কত ভালো বলো যে ওর বড় ওকে কিছু বলে না।
হ্যাঁ ও খুব ভালো, কিচ্ছু বলে না, সেই জন্য আমি গরিব হয়ে যাচ্ছি, না হলে হয়তো বা বড় লোক হতাম।
ঠিক আছে, ওর বড় বড় লোক, যে কোনো একজন ইনকাম করলে একজন খরচা করবে, এটা স্বাভাবিক।
সত্যিই তাই, কিছু কিছু মানুষের জীবনের গল্প শুনে না তাদেরকে এত লাকি বলে মনে হয়, তখন মনে হয় যে ইস, ভগবান যদি আমার লাইফে একটু মানে এইরকম কিছু লিখে দিত তাহলে কত ভালো হতো। তারপরে মনে হয় যে না, যেটুকু আছে সেটুকু ভালোই আছি। তবে ভগবানের কাছে আমার একটুখানি মানে এইটুকুই প্রার্থনা যে তুমি ভগবান আমাকে যতদিন বাঁচিয়ে রাখবে আমাকে সুস্থ রেখো, আমাকে হাতে পায়ে শক্তি দিও যাতে আমি নিজে ইনকাম করে খেতে পারি। ব্যাস, ভগবানের কাছে আমার এইটুকুই চাওয়া, আর কিচ্ছু নয়। ডোমকল থেকে মাকে নিয়ে বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে কাজে লেগে পড়েছি দেখতেই পাচ্ছ, কারণ কটা দিন থেকে ঘর একদম অগোছালো হয়ে পড়েছিল। তো ভাবলাম যে আগে ঘরটা গুছিয়ে নিই। আর সন্ধ্যাবেলায় না বিকেলে অবশ্য মাসি এসেছে বাড়িতে, মাসি আর ভাই। তো মাকে বললাম যে যে শাড়িগুলো আছে আমার, সেই শাড়িগুলো এরকম হ্যাঙ্গারে করে ঝুলিয়ে দিই, তো তুমি হ্যাঙ্গারগুলো মুছে দাও। আর এই হ্যাঙ্গারগুলো হচ্ছে বাবার দোকানে ছিল, কিন্তু অনেক ধুলো হয়ে গেছে এখন, অনেকদিন যেহেতু ইউজ করা হয়নি। তো মা এখানে ওই ভেজা গামছা দিয়ে মুছে মুছে দিচ্ছিল, আর আমি ওইদিকে একটা একটা করে শাড়ি হ্যাঙ্গারে করে ঝুলিয়ে রাখছিলাম। আর আলমারিটা বেশ অনেকটা বড়, মানে জিনিসপত্র রেখে যে আরাম হচ্ছে। এবার অল্প জায়গায় না জিনিসপত্র রেখে তুমি আরাম পাবে না, অনেক জায়গা থাকলে নিজের ইচ্ছে মতো যেখানে সেখানে রাখা যায়, এবার গুছিয়ে না রাখলে আবার ভালো লাগবে না। তো যতটুকু পারছি গুছিয়ে রাখছি।
আমার ওইদিকে ঘর গোছানোর কাজ এখনো হয়নি, এখনো মানে অর্ধেক মোটামুটি হয়েছে, অর্ধেক এখনো বাকি আছে। আমার ওই ঘর গোছানোর কাজ না খুব টিপ টিপ করে করা হয়।
শীতের ওগুলো বের করেছো? ওই ব্যাগগুলো বের করেছো?
না না বের করা হয়নি, বের করতে হবে।
আমি দিয়ে দিচ্ছি ব্যাগগুলো।
তো ঠিক আছে বের করে দাও। তো আমি ওইদিকে তো ঘর গোছাচ্ছি, আর মা আর মাসি, মাসি এইদিকে, ও মা কিছু করেনি, মাসিই করছে।
না মা কিছু করছে না, সব মাসি, মা কিছু করেনি।
হ্যাঁ মাসি এদিকে পাটিসাপটা বানাচ্ছে। এই যে পাটিসাপটা। মাসির হাতে স্পেশালি পাটিসাপটা আমার খুব ভাল লাগে। সে অনেকদিন আগে আমি মাসিকে বলে রেখেছিলাম যে পাটিসাপটা বানিয়ে খাইও, তো মাসি আজকে আমাদের বাড়িতে যেহেতু এসেছে তো পাটিসাপটা বানাচ্ছে। আসার আগে বোধহয় বলেছিল না? হ্যাঁ, আর আরও বানানো কেন, মানে আমি আরও জোর দিলাম কারণ কালকে দীপ্ত আসবে, তো দীপ্ত খেতে ভালোবাসে পাটিসাপটা, তাই ভাবলাম ঠিক আছে একসাথে দুটো কাজই হয়ে যাবে আর কি। চলো আমি এটা ট্রাই করি। তো মাসির এদিকে ভাজুক, আমার দিকে যেহেতু কাজ হয়নি আমি ওইদিকে কাজগুলো করে নিই। মাসি না ছোটো ছোটো করে করে, বেশ দেখতেও বেশ ভালো লাগে, খেতেও যেমন টেস্ট হয়, খেতে দেখতেও বেশ ভালো লাগে।
না তুমি খাও, তুমি খাও।
খাবো না না, গরম গরম গরম, তো মা খেতে দিলে মা খেতে পারবে না।
নে রে।
মা তারপর একটু গরম কিন্তু, একটু নাও।
খাও না গো। কেমন টেস্ট হয়েছে?
না না সুন্দর হয়েছে। মাসি ভাজার সময় না অল্প অল্প ঘি দেয়, সে কারণে আরো বেশি ভালো লাগে। তো মাসি দিয়ে করুক, আমি আমার কাজগুলো করে নিই। আমার ঘরের এই অবস্থা, জানি না কখন আমি ঠিক করতে পারবো বাকি। এখন বাজে 10টা বাজতে 15 বাকি, দেখি কখন কি ঠিক করতে পারি।
নতুন আলমারিটা কিনে একটা আফসোস খুব হচ্ছে, মানে আমার না কোনো জিনিস কিনে আমি আফসোস করি না সচরাচর, বাট এটা কিনে এতটাই আফসোস হচ্ছে জাস্ট বলে বোঝাতে পারবো না। একে তো অনেক বড় সাইজ, মানে সাইজটা সত্যিই অনেকটা বড় হয়ে গেছে, আমার কেমন কেমনই একটা লাগছে। তার উপরে আবার দামটাও অনেকটাই বেশি। তোমরা অবশ্য দামও অনেকে জানতে চেয়েছো, তো আলমারিটার দাম নিয়েছে 27,000 টাকা। আর একটা আমার যে খাট দেখতে পাচ্ছ, সেই খাটের সেটেরই একটা আলমারি ছিল, ওটার দাম ছিল 23,000 টাকা। তো ওটার ভাবছিলাম ওটা নেব, তো ওটা মানে সাইজ একটু ছোটো থাকার কারণে এই বড় আলমারিটা নেওয়া হয়েছে। তো এবার বাড়িতে ঘরে আলমারিটা রাখার পর এতটাই বড় লাগছে, মানে আমার কেমন একটা অড অড লাগছে আর কি। তো ওই আফসোসটা হচ্ছে, মনে হচ্ছে যে ইস ওই ছোটো আলমারিটা যদি কিনতাম দেখতেও ভালো লাগতো, দামটাও কম হতো, আমার অনেক টাকা বেঁচেও যেত, আবার জিনিসটা কাজের কাজ হতো। তো এই আফসোসটা আমার মানে হয়ে যাচ্ছে, কি আর করবো, বাট এখন কিছু করার নেই। একেবারে মানে একবার যখন নিয়ে চলে এসেছি, ওটা তো আর ফেরত দেওয়া যাবে না, আর ওরা ফেরতও নেবে না।
এখন বাজতে 12টা বাজতে 5 বাকি, এই মাত্র আমি ফ্রেশ হয়ে উঠলাম। না এখনও সব কাজ সেরে উঠতে পারিনি, ঘর এখনও অগোছালো হয়ে রয়েছে, ওইগুলো ওইখানে রয়েছে। এই দিকটা ঠিক করা হয়নি, বিশেষ করে আয়নার সামনেটা মানে এত ঘিঞ্জি হয়ে আছে জাস্ট তাকানো যাচ্ছে না। তো ওগুলো কালকে ঠিক করবো, আজকে ঠিক করতাম বাট কোমরে বড্ড যন্ত্রণা করছে, সে কারণে ভাবলাম যে থাক আজকে আর করছি না। যাই হোক, আমি আমার বিছানা নিচে করে নিয়েছি, শুয়ে যাব। ঘুম যেমন তেমন কোমরে প্রচণ্ড ব্যথা করছে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।